আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা হড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। শুরুতেও ভিডিওটা আপনার কাছে বালা যদি লাগে তো আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা <clears throat> আপনারা দেখিয়া লাইক, কমেন্ট, শেয়ার করতা। আর যারা যারা ভাই বোন যারা যারা আমার ভিডিও আপনারা দেখিয়া আমার ভিডিও আপনারা শেয়ার দেন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আসেন অয় আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা দেখিয়া যদি আপনার কাছে বালা যদি লাগে তে আমার গরিবর চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া আর বেল বটনটা অন করিয়া রাখতা। আজকে আইছি ছোটো মোটো একটা ভিডিও লইয়া, আর এই ভিডিওত আমি আপনারা দেখাইমু। আপনারা যেহেতু এখন তেমন বেশি সামান নাই, ঘরের ভিতরে আমরা সকল সেরা তুলিয়া ঘরের উইন্ডো সিল রাখি আর বাড়া যদি আনিতে গ্রিন হাউসও যদি রাখি, তো এখন তো ধরে লোক আপনার গাছগুলারে কোনো খাবার বা কোনোটা আমরা এখন দিতাম পারতাম না। তো অনেক সময় আছে গাছগুলার তুরা কম বেশ তুরা কম বেশ ইয় খানি দেওয়ার দরকার, কারণ অনেক সময় আছে যে আপনার দেখা যায় যে গাছগুলার যে ফাতা আছে, ফাতাগুলা কুকরো হইয়া বই থাকে, আর নাই ফাতা হলুদ হইয়া বই থাকে। তো এটার করণীয় কি আপনারা এখন খরতাক মানে কিলা কিতা ইয়ে করবা? তো আমি প্রত্যেক বছরও আমার গাছগুলোর মাঝে আমি যেমলাখান যেটা দেই ঘরের ভিতরে বা আমার ও গ্রিন হাউসের ভিতরে আমি দেখাইমু আজকে আমি আমার গাছের মাঝে কিতা দেই। গড় আছে, এটা হইছে গিয়া আমার গ্রিন হাউসের ভিতরে আমার মানে কম বেশ গাছ আছে, আর গড় আছে আপনার আরো অনেকগুলা গাছ, আর এবার আছে উড়ির গাছ, এবার আছে ও ছোটো ছোটো বেগুনের গাছ, আর এটা হইছে গিয়া আপনার কলিফ্লাওয়ারের গাছ। সো আমি আজকে দেখাইমু আমার ঘরের ভিতরে বা ইয়ো পলিটনের ভিতরে বা ইয়র মাঝেও Greenhouse এর ভিতরে আপনারা গাছের মাঝে কিতা পানি স্প্রে করতা। আমি আসলে সবসময়ও আমার গাছ সকলের মাঝে পানি দিতে হইলে আমি এমনি অন্য কোনো তা দিই না। ও হইছে দেখতে পারটা, এটা হইছে গিয়া এপসন সল্ট। ও দেখতে পারটা, এটা হইছে গিয়া এপসন সল্ট। আমার যে এপসন সল্টর যে বক্স আছিল নানি, এই বক্স এটা আসলে ফাড়ি গেছে, তো আমি বাদে ওটা এক কন্টেনারের মাঝে হারাইয়া রাখি লাইছি। আর অন্য তুরা কিছু রইছে ব্যাগর মাঝে, ও ব্যাগথনে তুরা কিছু বাহরিয়া আমি আমার সকল গাছের মাঝে বাড়া হোকা ভিতরর যত ইয়ে হোকা গাছ হোকা আমি এখন তোরা কিছু স্প্রে করবো। যেহেতু এখন হয়তো এটা মাটি হল তোরা পাক্কা ড্রাই হয়ে গেছে, তো এখন আমি ও আমার স্প্রের বোতলও আছে, ও দিমু এপসন সল্ট আরও তোরা কিছু জেলাই। এপসন সল্ট কম বেশ বেশি ফললে সমস্যা নাই, এপসন সল্ট সব সময় দেওয়া যায়, বুঝছেন? সব সময় এপসন সল্ট আপনারা গাছ হলো দিতে পারবা। এপসন সল্টে গাছত দিলে গাছগুলার যে আপনার রুট সিস্টেম তো বালা রাখে, এর মাঝে ফাতা টাতা যদি কুকড়া টুকরা যদি থাকে বা ইয়ালোইস যদি থাকে তো এটা ইয়ে হয়, এটা কিওর করে। সো বাদে আমি এটা করমু, আমি দেখাইলাম আপনার ও ওটা লাগাই। নর্মালি আমি বোতল দি দিলাই, এবছর আমি স্প্রে মারি দিলাম, নর্মালি বোতল দি দেই। আর গরো আছে, গরো গেল গরো দেখাই মনে ইনশাল্লাহ। সো ও আমি লাগাই লিছি, লাগাইয়া আর ওখানে এটারে তোরা কিছু মিক্স করিয়া ও ও দেখতে পারটা আসলে এটা অন্য সেটা বুঝলাম না। আচ্ছা আপনারা একটা মিনিট, এটা ইয়ে হয়েছিল না, ও কিতা টাইট হইয়া লাগছে না, এর লাগিয়া ও ও দেখতে পারটা, ও ও ও অমলাখান আমি সব গাছও অমলাখান দিয়া যাইমু। আমি সব সময়ও আমার গাছ হলো আমি ইয়ে দেই, ও কিতা এপসন সল্টর পানি দেই, তো গাছগুলা সতেজ থাকে, বালা থাকে। সব সময় আমি আমার গাছ হলো আমি অমলাখান দেই। তো বাদে আমি গিয়া দেখাইমু আপনার, আমি ও কিতাত আমি গড়ের ভিতরে যে গড়ের ভিতরে যেগুলো আছে ওগুলোর মাঝেও আমি দিমু, আপনারা আমার লগে থাকুকা ইনশাল্লাহ। আর ওবাই আমি এখন দিয়া যাই।
সো
সম্মানিত ভিউয়ার, আগে দেখছিলা আপনারা ইগু আছিল আমার Greenhouse এর মাঝে, আর এখন লইয়া আইছি আমার ফ্রন্ট রুমের উইন্ডো ছিল।
ও দেখতে পাড্ডা এখানেও আছে অনেক উড়ির উড়ির গাছ আছে, সিম। আর এবার আছে ওই দোকা আরো অনেক লাউর চারা। তো আপনারাও মলাখান করতা পারবা। ওই দৌকা ও সকল গাছও মলাখান যদি আপনারা যদি সকালে হইন আর বিকালে যদি হইন আপনারা মারতা পারবা, কারণ এপসম সল্ট এমন এক জিনিস সব সময় মারলে কোনো সমস্যা হয় না। কিতালাই সমস্যা হয় না, কারণ অনেক সময় ফাতা টাতা এটা ইয়ে হয়ে যায়, ও কিতা হলুদ কালার হয়ে যায়। তো ফাতা যদি হলুদ কালার যদি হয় তো আপনারা যদি ইয়েও মারেন, ও কিতা এপসম সল্টের পানি যদি মারেন তো খুব ভালোভাবে গাছগুলো বড় হয়। এর মাঝে পাতাও সুন্দর হয়, গাছও আসলে অনেক হেলথিওর থাকে। বাদে আমি লইয়া যাইমু, আমি অন্য হলটি মারি দেই, অন্য মারি দেই, বাদে লইয়া যাইমু আমি উফরর উফ আমার উন্ডর উফরর ছিল আমার রুমও লইয়া যাইমু না ইনশাল্লাহ। আপনারা আমার লগে থাকুকা, বাদে দেখাইমু ইনশাল্লাহ।
ভিউয়ার, এর আগে দেখাইছিলাম নিচের উইন্ডো ছিল, আর ওখন আইসি উফরর উইন্ডো ছিল। ওই দেখুকা ইনর প্রায় গুণ হইছে কি আপনার কিউকুম্বার গাছ। মাটিও একবারে ড্রাই ডেইলি দেওয়া লাগে পানি, তার দায় দেওয়া লাগে। এখন তো ধরি লোকা তোরা কিছু একটু দিন বালা, ও কারণে এখন সব সময় ডেইলি দেওয়া লাগে, ডেইলি পানি দেওয়া লাগে। তো আপনারাও অমলা খান দিতে পারবা, কারণ পানি এখন কিন্তু সব সময় দেওয়াও লাগবো। যেমন ওই দৌকা এখন সব সময় পানি আপনারা দিতে হইবা, না দিলে আপনারা গাছ টিকাইতে পারতেন না। ওই যখন পানি দিতা তে পানির লগে তোরা কিছু এপসম সল্ট যদি দিলাইন তো আলহামদুলিল্লাহ খুব ভালো হয় দৌকা। অনেক বড় বড় ইয়ে হয়ে গেছে ওকিতা কিউকুম্বার গাছ, সবটি কিউকুম্বার গাছ। আর ওই যে এই তো ওই যে কুকুর হয়ে গেছে ফাতা, তো এখন যদি ইয়েও দেই ও কিতা এপসম সল্টর পানি যদি দেই তো আলহামদুলিল্লাহ এটা ঠিক হয়ে যাব। তো আমি অলটি অমলান মারিয়া দিলাই, আপনারা লগে অন্য কোনো ভিডিও দেখইব না, আপনারা সবে দোয়া করবা ইনশাল্লাহ। আর এখন বরাবরের মতো এখন আপনারা ইও পাইবা, ও কিতা ভিডিও কল পাইবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।